একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দখলদার ইসরায়েলের আকাশে অগ্নি ঝরালো ইয়েমেনের ক্ষেপণাস্ত্র। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে তেল আবিবে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো দখলদার ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। সব শেষে জানিয়ে দিব ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের আকাশে অগ্নি ঝরালো ইয়েমেনের ক্ষেপণাস্ত্র। মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন মাত্রা যোগ করছে ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীদের সর্বশেষ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। শনিবার গভীর রাতে ইরান সমর্থিত এই গোষ্ঠী ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একযোগে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়ে আক্রমণ চালায়। এই হামলার ফলে তেল আবিব, জেরুজালেম ও দক্ষিণ ইসরায়েলের আকাশে অগ্নিবর্ষণের এক ভয়াবহ দৃশ্যের সৃষ্টি হয়। প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা সত্ত্বেও আকাশে বিস্ফোরণের আওয়াজ ও আগুনের গোলা ইসরায়েলিদের আতঙ্কিত করে তোলে। এই হামলার সময় ইসরায়েলের বহু শহরে সাইরেন বেজে ওঠে এবং সাধারণ মানুষ দ্রুত আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, বেশ কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা গেলেও কিছু ড্রোন ও ক্ষেপণাস্ত্র আংশিকভাবে ক্ষয়ক্ষতি করছে। গোপনীয়তা রক্ষার স্বার্থে নির্দিষ্ট এলাকা ও ক্ষতির পরিমাণ জানানো হয়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে আকাশে আগুনের ফুলকি ও বিস্ফোরণের দৃশ্য দেখা গেছে। হুতি মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, এটি গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাব এবং তারা আরও বৃহৎ পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছে। তাদের দাবি, এই হামলায় একটি সামরিক ঘাঁটি ও একটি বিমান ঘাঁটি লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ এই দাবিকে অতিরঞ্জিত বলেই মনে করছে, তবে হুতি বিদ্রোহীদের এই আগ্রাসনকে তারা সরাসরি যুদ্ধের হুমকি বলে আখ্যা দিয়েছে। তেল আবিবে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন আরও একটি যুদ্ধ আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব উপকণ্ঠের দখলকৃত জাফায় একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। শুক্রবার এক ঘোষণায় এমনটাই জানান ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের আশপাশের একটি সামরিক ঘাঁটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের।
ইয়েমেন এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদেইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। মূলত ওই হামলার জবাবেই ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি বলেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়াও ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশে একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যে গুপ্ত নজরদারি জোরদার করছে, একই সঙ্গে তাদের হামলাগুলোও নিয়মিতভাবে করছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলে নতুন সামরিক ভারসাম্যেরই ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। ইসরায়েলি ভূখণ্ডে এই হামলা বিশেষভাবে প্রতীকীয়, কারণ এটি বেনগুরিয়ন বিমানবন্দর এলাকা ঘিরে রাখা নিরাপত্তা বলয়ের প্রতিরোধের মুখেও আঘাত হানে। যদিও ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই হামলা যদি সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে, তাহলে তা ইসরায়েলের জন্য এক নতুন মাত্রার হুমকি হিসাবে আবির্ভূত হবে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক স্তরে ইসরায়েল ইরান সংঘাতের ছায়া স্পষ্টই ইয়েমেন হয়ে আরও বিস্তৃত হতে শুরু করছে। ইয়েমেনের তরফ থেকে স্পষ্ট হুঁশিয়ারি এসেছে, যুক্তরাষ্ট্র যদি আরও সামরিক সরঞ্জাম পাঠায় এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে আমাদের আঘাত আরও বাড়বে। সেক্ষেত্রে এই অঞ্চল শান্তি নয়, সংঘাতের দিকে ধাবিত হবে। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন বিমান। গত ২৪ ঘন্টায় দেশটিতে ৯টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করছে। বৃহস্পতিবার ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলো এজেন্সি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার বাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্যাঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে ৯টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করছে। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আর সে ভাবনা থেকেই হয়তো ওই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র।
ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করল হামাস। গাজায় 18 মাস ধরে চলা যুদ্ধের ইতি টানতে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যানের ইঙ্গিত দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। বৃহস্পতিবার হামাসের প্রধান আলোচক এক টেলিভিশন বিবৃতিতে বলেন, হামাস যুদ্ধ শেষ করার জন্য একটি গঠনমূলক চুক্তি চায়। এই বক্তব্য এমন সময় এসেছে যখন গাজায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 40 জন নিহত হওয়ার খবর দিয়েছে সেখানকার সিভিল ডিফেন্স বাহিনী। নিহতদের বেশিরভাগই বাস্তুচ্যুত ফিলিস্তিনি শরণার্থী শিবিরের বাসিন্দা। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা এই হামলার ঘটনার তদন্ত করছে। হামাসের একটি সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানায়, বৃহস্পতিবার ইসরায়েলের সর্বশেষ প্রস্তাবের লিখিত জবাব মধ্যস্থতাকারীদের কাছে পাঠানো হয়েছে। ইসরায়েলের প্রস্তাবে ৪৫ দিনের জন্য যুদ্ধবিরতির বিনিময়ে হামাসের হাতে থাকা ১০ জীবিত জিম্মির মুক্তির কথা বলা হয়েছিল। হামাসের পক্ষ থেকে পাল্টা প্রস্তাবে বলা হয়, ১,২৩১ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশে নিশ্চিত করতে হবে, যে সহায়তা গত ২ মার্চ থেকে সম্পূর্ণ অবরোধের মুখে রয়েছে। ইসরায়েলের প্রস্তাবে হামাসকে নিরস্ত্র হওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়, যা হামাস সরাসরি প্রত্যাখ্যান করছে। টেলিভিশনের এক বিবৃতিতে হামাসের প্রধান আলোচক খলিল আল হাইয়া বলেন, আংশিক চুক্তিগুলো ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক এজেন্ডাকে আড়াল করার উপায় হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা এই নীতির অংশীদার হব না। তিনি আরও বলেন, হামাস একটি পূর্ণাঙ্গ চুক্তি চায়, যেখানে এক দফায় বন্দি বিনিময়, গাজা থেকে দখলদার বাহিনীর প্রত্যাহার এবং পুনর্গঠন কার্যক্রম শুরুর কথা থাকবে। এর আগে ১৯ জানুয়ারি একটি যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি কার্যকর হলেও ২ মাসের মধ্যে তা ভেঙে যায়। ইসরায়েলের প্রথম ধাপ বাড়ানোর প্রস্তাব দেয়, কিন্তু হামাস জো বাইডেনের প্রস্তাব অনুযায়ী দ্বিতীয় ধাপের আলোচনার দাবি জানায়। এরপর গত ১৮ মার্চ থেকে ইসরায়েল গাজায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। যেসব দেশ জানুয়ারির যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করেছিল তাদের অন্যতম কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. তিনি বৃহস্পতিবার মস্কো সফরে ইসরায়েলকে চুক্তি ভঙ্গের জন্য দোষারোপ করছেন। তিনি আরও বলেন, আপনারা জানেন আমরা কয়েক মাস আগে একটি চুক্তিতে পৌঁছেছিলাম, কিন্তু দুঃখজনকভাবে ইসরায়েল সেই চুক্তি মানেনি। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, দক্ষিণ গাজার খান ইউনিসের শহরের আল মাওয়াশি এলাকায় দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৬ জন নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে আরও ২৩ জন। উল্লেখ্য, ২০২৩ সালের ডিসেম্বর মাসে ইসরায়েল যখন এই এলাকাকে নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল, তখন হাজার হাজার ফিলিস্তিনি সেখানে আশ্রয় নিয়েছিল। এরপর থেকে এই এলাকা একাধিকবার ইসরায়েলি হামলার শিকার হয়েছে।